আন্দোলন শুরু। আজ কর্মচারীদের সচিবালয় ঘেরাও কর্মসূচি। এক দশমিক চার অনুপাতসহ একশো শতাংশ পেনশন সুবিধা বহাল। স্বাগতম জানাচ্ছি আপনাকে pay scale update দু ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আঠারো December pay scale update news. তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সরকারি চাকরিজীবীরা মহাসমাবেশের ডাক দিয়েছেন। আজ সকাল থেকেই সরকারি চাকরিজীবীরা আন্দোলনে মাঠে নামেন। কর্মচারী ফোরামের সদস্যরা জানিয়েছেন, আমরা দীর্ঘদিন থেকে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আন্দোলন করে যাচ্ছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে আশ্বস্ত করার পরও তেমন কোনো জরুরি সিদ্ধান্ত নিচ্ছে না। এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের হতাশা আরও বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। কর্মচারী ফোরামের সদস্যরা স্পষ্ট ভাষায় বলেন, নবম জাতীয় বেতন স্কেলের গ্যাজেট ডিসেম্বরের মধ্যেই প্রকাশ করতে হবে। এছাড়াও তাদের দাবি দাওয়াগুলোকে পুনঃপর্যালোচনার জন্য আবেদন করেন। অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করেন, এরপর থেকেই বেশ কয়েকটি দাবি নিয়ে সরকারি চাকরিজীবীরা আন্দোলন করেছিলেন। সকল দাবি দাওয়া ধাপে ধাপে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টাসহ পে কমিশনের কাছে খসড়া আকারে জমা দিয়েছিলেন। এভাবেই দাবি দাওয়াগুলো যথাযথভাবে পূরণের জন্য অর্থ উপদেষ্টার সঙ্গে পে কমিশনের মধ্যস্থতায় কয়েক ধাপে বৈঠক হয়। সেখানে সরকারি চাকরিজীবীদের সকল দাবি দাওয়া তুলে ধরেন সংশ্লিষ্ট মহল। তারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করেছেন, তাই সময় বিলম্ব না করে সকল দাবি পূরণ করা হবে। এছাড়াও কর্মচারীদের দীর্ঘদিনের যে প্রত্যাশাগুলো ছিল, সকল প্রত্যাশা বাস্তবায়ন করা হবে। তবে সেটা ডিসেম্বরের মধ্যে কার্যকর হওয়ার সম্ভাবনা অতি নগণ্য। কর্মচারীদের ভাষ্যমতে, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হবে না, তারা ঠিক ততদিন পর্যন্ত আন্দোলন ও মহাসমাবেশ করে যাবেন। এদিকে গতকাল পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টাসহ বিভিন্ন পর্যায়ের সচিব বৈঠক করেন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা। তিনি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে খুবই গুরুত্বের সহকারে দেখছেন এবং দ্রুত কার্যকরের জন্য পরামর্শ দেন। তবে অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবারের নবম পে স্কেল বাস্তবায়নটি খুবই জটিল আকারে ধাবিত হচ্ছে, যেহেতু একদিকে বাজেট সংকট, আবার অন্যদিকে রাজনৈতিক অস্থিরতায় ব্যাপক সমস্যা তৈরি হচ্ছে। তারপরও নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য যতটুকু অর্থের যোগান দেওয়া প্রয়োজন এবং কিভাবে নবম পে স্কেল কার্যকর করলে সরকারি চাকরিজীবীরা উপকৃত হবেন, সকল দিক পর্যালোচনা করে নতুন পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। অর্থ উপদেষ্টা আরও বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা খুবই জটিল একটি প্রক্রিয়া। তবে কর্মচারীরা তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম একটি দাবি উপস্থাপন করেছেন, সেটা হল চোদ্দ গ্রেডে নবম পে স্কেল বাস্তবায়ন। আমরা চেষ্টা করছি কর্মচারীদের বৈষম্য দূর করার লক্ষ্যে নতুনভাবে কাজ চালিয়ে যাব।
আমরা আশাবাদী দু হাজার পঁচিশ সালের নবম বেতন স্কেলে কর্মচারীরা হতাশাগ্রস্ত হবে না। যেহেতু কর্মচারীদের এই দাবি দাওয়াগুলো দীর্ঘদিনের, তাই এগুলো বাস্তবায়ন করতে একটু সময় সাপেক্ষ হলেও দ্রুত তা সমাধানের নতুন পথ সৃষ্টি করা হয়েছে। যেহেতু পূর্বের নির্বাচিত সরকার নবম পে স্কেল বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে, তবে অন্তর্বর্তীকালীন সরকার এটি সংস্কার করার জন্য মাঠে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি নিয়ে কাজ করছেন। এছাড়াও অর্থ উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে আগামী তিরিশ ডিসেম্বরের আগে একটি গ্যাজেট প্রকাশ করা হবে। অর্থ উপদেষ্টাকে একজন সাংবাদিক যখন প্রশ্ন করেন শতভাগ আকার পেনশন সুবিধা কার্যকর হবে কিনা, তখন তিনি বলেন, পেনশন সুবিধা শতভাগ আকারে কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু দেশের মধ্যে অর্থনৈতিক অস্থিরতা বিরাজমান এবং বর্তমান বিভিন্ন সংকটাপন্ন অবস্থায় রয়েছে বাংলাদেশ, সেক্ষেত্রে শতভাগ পেনশন সুবিধা কার্যকর হওয়ার সম্ভাবনা অতি নগণ্য। কিন্তু আমরা চেষ্টা করছি দ্রুত নবম পে স্কেল বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করব। যেহেতু কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি খুবই পুরনো, তাই সময় বিলম্ব না করে দ্রুত এটি কার্যকর করাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম দায়িত্ব। ইতিমধ্যেই সরকারি চাকরিজীবীরা আজকে আন্দোলনের মাধ্যমে তাদের দাবি দাওয়াগুলোর অন্যতম সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। আজকের সর্বশেষ Payscale Update news. দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।